ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট 2026 সামনে রেখে ভোট গ্রহণকারী কর্মকর্তাদের সঙ্গে মত বিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে Chattogram এর Fatikchhari তে।
স্থানীয় সরকার।
মঙ্গলবার বিকেলে fatikchhari upazila পরিষদ অডিটোরিয়ামে আয়োজিত এই সভায় প্রধান অতিথির বক্তব্য দেন Chattogram এর জেলা প্রশাসক ও ReturningOfficer Mohammad Jahedul Islam Mia.
আমাদের সামনে যে মহান দায়িত্ব আছে, উৎসবমুখর পরিবেশে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্য একটা ইলেকশন করার জন্য, যে ইলেকশন বিশ্ববাসী তাক লাগিয়ে দিব আমরা ইলেকশন সম্পন্ন করে। আমাদের প্রতি বিশ্ব তাকিয়ে আছে যে আমরা আসলে বাংলাদেশকে সেই ইলেকশন উপহার দিতে পারবো কিনা। আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি, আমরা বাংলাদেশের ভাবমূর্তি উজ্জ্বল করার জন্য আমাদের সর্বোচ্চটা দিয়ে সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা বাংলাদেশের সেই কাঙ্ক্ষিত নির্বাচন আমরা অনুষ্ঠান আমরা সেটিকে বাস্তবায়ন করব ইনশাল্লাহ। কি আমরা পারবো কিনা? আমাদের লিমিটেশন থাকতে পারে, আমাদের সীমাবদ্ধতা থাকতে পারে, কিন্তু সেই সীমাবদ্ধতার দিকে আজকে তাকানোর কোনো অবকাশ নেই। সামনের পথ চলা অনেক বেশি চ্যালেঞ্জিং, সেই চ্যালেঞ্জকে মোকাবেলা করতে হবে। আমরা যেভাবে ইলেকশন করতে যাচ্ছি, আমাদের হয়তো একটি গ্রুপ তারা চেষ্টা করবে এটিকে প্রতিহত করার জন্য, কিন্তু ভয়ের কিছু নেই। এইবার বাংলাদেশ সেনাবাহিনী থেকে শুরু করে বাংলাদেশ আনসার বাহিনী, পুলিশ, র্যাব সকল বাহিনীর কিন্তু অনেক অধিক সংখ্যক ফোর্স নিয়োজিত থাকবে। সুতরাং আমাদের এই বিষয়ে কোনো রকম কোনো শঙ্কার অবকাশ নেই। আপনাদের মধ্যে যদি কোনো শঙ্কার তৈরি হয়, আমাদেরকে আপনারা ইনফর্ম করবেন, আমরা প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করব। আপনার 31 ক্যামেরা তাদের সংযোজিত হয়েছে, সুতরাং আমরা গ্রহণ করছি, কিন্তু এ হয়েছে সেই দায়িত্ব যেন আমরা সততার সাথে হতে পারে। আপনার হয়তো তার প্রতি একটা সাথে পারবেন না, আপনার সেটা দেখার কোনো ব্যক্তির প্রতি কোনো ভালোবাসা থাকলে সেগুলো ভুলে যেতে হবে 12 তারিখ পর্যন্ত। সেই আমাদের সামনে একটাই কথা, সেটা হচ্ছে দেশপ্রেম, দেশের যে ইমেজ, সেই ইমেজ রক্ষাটা কীভাবে পূরণ করব, এটি হচ্ছে আমাদের এখন মূল চিন্তায় থাকবে।
বিশেষ অতিথির বক্তব্য রাখেন Chattogram এর পুলিশ সুপার মোহাম্মদ নাজির আহমেদ খান, Chattogram স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক গোলাম মাইনুদ্দিন হাসান, লক্ষ্মীছড়ি জোনের উপ অধিনায়ক মেজর সাদ বিন সাইদ, মাটিরাঙ্গা জোনের উপ অধিনায়ক মেজর আলতাফ মাহমুদ রুবেল এবং সিনিয়র জেলা নির্বাচন কর্মকর্তা মোহাম্মদ বশির আহমেদ। মত বিনিময় সভায় সভাপতিত্ব করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ও সহকারী ReturningOfficer Saeed Mohammad Ibrahim.